দেখেন, এই হলো পেট্রোল চালিত আপনার chainsaw machine, দেখছেন? এই হলো পেট্রোল চালিত। যারা দেখেন কোনো কারেন্টের সম্পর্ক নাই। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরূদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না, আমাদের প্রিয় নবী, সকলের নবী, প্রাণের নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মরণে। মিঠু ভাই, আজকে আমরা দেখাবো আপনার ইলেকট্রিক গাছ কাটার মেশিন এবং পেট্রোল গাছ কাটার মেশিন।
জি হ্যাঁ,
আগে কি করতো, একজন মানুষকে নিয়ে আসতো, সে মানুষ কুড়াল দিয়ে কেটে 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 সারাদিন শেষ হয়ে যেত। এখন সেই দিন আর নাই মিঠু ভাই, এখন ম্যাজিকের মতন গাছ কাটবেন।
সারাদিন শেষ হয়ে যেত।
মেশিন বাইরে গেছে, অত্যাধুনিক মেশিন, যে মেশিন একমাত্র ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজে সারা বাংলাদেশে সর্বপ্রথম তারাই এই দেশে এগুলো আমদানি করেছে। এবং আমি আপনাদেরকে এতটুকু চ্যালেঞ্জ দিতে পারি, ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজে যে ধরনের মাল আপনারা পাবেন, বাংলাদেশের কোথাও এই ধরনের মাল পাবেন না। আমরা এই যে chainsaw মেশিনগুলো দিয়ে আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাবো যে কিভাবে গাছ কাটতে হয়, ঠিক আছে, কিভাবে গাছ কাটতে হয়। এখানে দেখেন একটা দেখেন বোডা কোম্পানি আছে, এই যে রোনেক্স কোম্পানি আছে, এই যে এক্সপার্ট কোম্পানি আছে, এই যে অ্যাক্টিভ কোম্পানি আছে, এগুলো বিভিন্ন ধরনের এরকম আমাদের কাছে হাজার ধরনের আপনার chainsaw machine আছে। তো আগের দিন সেই, এখন দিন আর নাই।
রাইট।
আপনি দেখেন এটা হচ্ছে যে ইলেকট্রিক chainsaw, ঠিক আছে, এটা কারেন্ট দিয়ে চলে।
আচ্ছা,
আপনি সুন্দরবনে চলে যান, তাহলে কিভাবে গাছ কাটবেন?
মানে
তখন তাদের জন্য হচ্ছে যে তেলের এই যে দুইটা মাল আমি আপনাদের কাছকে প্র্যাকটিক্যাল গাছ কেটে এবং প্রমাণ দেখাবো কোনটা দিয়ে কিভাবে গাছ কাটা হয়।
সেখানে তো বিদ্যুৎ নাই। আচ্ছা, জি,
হ্যাঁ, আপনি যদি দেখেন, আপনি যখন অনেক দূরে চলে যান, সুন্দরবনে চলে যান, আপনি কুয়াকাটা চলে যান, ওখানে দেখা যাচ্ছে বিভিন্ন কারেন্টের কোনো ব্যবস্থা নাই, কারেন্টের লাইনের ব্যবস্থা নাই।
একদম প্রত্যন্ত অঞ্চলে কিন্তু কারেন্ট নাই,
জি হ্যাঁ, না কারেন্টের ব্যবস্থা। আরও একটা জিনিস আপনাদেরকে জানানোর জন্য সেটা বলতেছি মিঠু ভাই, আপনার চ্যানেলের মাধ্যমে জানাচ্ছি, যারা ইলেকট্রিক গাড়ি, আপনি দেখবেন ইলেকট্রিক গাড়ি কখনো শক্তিশালী হয় না, আপনি দেখবেন তেলের গাড়ি শক্তি হয়। এটা হচ্ছে সেই তেলের জিনিস, এটা হচ্ছে হ্যাঁ জি, এটা তেল দিয়ে চলে।
হেভি ডিউটি। আচ্ছা
আর এই তেল অবশ্যই ইউজ করতে হবে আপনার হচ্ছে যে পেট্রোল, ঠিক আছে, পেট্রোল দিয়ে ইউজ করতে হবে।
আচ্ছা,
এবং প্রত্যেকটা মালের সাথে আমি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা কাস্টমার এই জিনিসটা ভুল করে। এখানে যারা ব্যবহার করবে তারা হচ্ছে যে মোটরসাইকেলের যে ফোড়া মোবিল, যে মোবাইলটা পরিত্যক্ত ফেলে দেয়, এখানে দিবে।
হ্যাঁ, আচ্ছা,
আর এই জায়গায় দিবে হচ্ছে যে আপনার পেট্রোল। পেট্রোলে আপনার 1 লিটার পেট্রোলের সাথে 100 গ্রাম অরিজিনাল যে মোবিলের দাম হচ্ছে আপনার 700 টাকা কেজি, ওই মোবিল ইউজ করতে হবে, না হলে আপনার এই মেশিন জ্বলে যাবে।
হ্যাঁ,
কারণ এই যে ইঞ্জিনটা দেখতেছেন আপনারা, এই ইঞ্জিনটা পুরোটাই হচ্ছে মোটরসাইকেল। মিঠু ভাই, আপনি ইচ্ছা করলে এই ইঞ্জিনটা দিয়ে আপনি মোটরসাইকেল বানাইতে পারবেন।
তাই
এটা সম্পূর্ণ মোটরসাইকেলের ইঞ্জিন, আপনাকে আমি দেখাবো সম্পূর্ণ মোটরসাইকেলে।
একদম ম্যাজিক ভাই।
মোটরসাইকেলে কি আছে আপনি দেখেন, মোটরসাইকেলে এই প্লাগটা আছে, ঠিক আছে, আমি আপনাদেরকে খুলে দেখাই।
হ্যাঁ,
এই যে দেখেন, এই মোটরসাইকেলে এই প্লাগ আছে।
জি,
মোটরসাইকেলের মাধ্যমে আপনার এই যে এই ফিস্টন আছে, এই দেখেন, এই chainsaw মেশিনের মধ্যে সেম এই পিস্টনটা আছে দেখেন, এটা সম্পূর্ণ মোটরসাইকেলের ইঞ্জিন।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ, এইটা,
আপনি ইচ্ছা করলে যদি মাথা ব্রেন খাটাই এটা দিয়ে মোটরসাইকেল বানাতে পারবেন, ঠিক আছে। এটা এমন একটা অত্যাধুনিক জিনিস, আপনি যে কোনো জায়গায় যত ধরনের গাছ হোক, আপনি গাছ কিভাবে কাটবেন আমি আপনাদের আজকে দেখাই দিব।
হ্যাঁ,
গাছের সিস্টেম হচ্ছে আপনি ডাইরেক্ট সরাসরি এভাবে ঢুকাই দিতে পারবেন না, উপর থেকে একটু অ্যাঙ্গেলে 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 কেটে যত বড় গাছ হোক ঘুরে ঘুরে আপনি কেটে ফেলতে পারবেন।
আচ্ছা,
আমরা পাঁচজনে যদি বের না পাই এই গাছও আপনি কাটতে পারবেন এইটা দিয়ে।
এই মেশিন দিয়েই
আমি চ্যালেঞ্জ করলাম এই গাছ দিয়ে আপনি এটা দিয়ে আপনি কাটতে পারবেন এবং এত সুন্দর করে গাছ কাটতে পারবেন। আপনি একটা গাছের ঠাল, এরকম গাছের ঠাল কাটতে সর্বোচ্চ যদি লাগে তাহলে 10 সেকেন্ড লাগবে। তার প্রমাণ, হ্যাঁ তার প্রমাণ আমি আপনাদেরকে আজকে গাছ কেটে প্রমাণ দেখাবো, গাছ কাটে প্রমাণ দেখাবো।
10 সেকেন্ডে একটা গাছ ফিনিশ। তো চলুন ভাই দেখি তাহলে।
আজকে আমি সর্বপ্রথম শুরু করবো আপনার এই ইলেকট্রিকটা দিয়ে, এই ইলেকট্রিকটা দিয়ে শুরু করবো, তারপরে পেট্রোলটা দিয়ে চালাবো।
আচ্ছা
চলেন আমরা দেখাই।
চলুন দেখি।
মিঠু ভাই, শখ ভাই, দেখেন একটু আগে যে আমি বলছিলাম যে যাদের ইলেকট্রিকের ব্যবস্থা আছে তাদের তো আর ইলেকট্রিকের সমস্যা নাই, ইলেকট্রিকের ব্যবস্থা থাকলে ইলেকট্রিকটাই নিবে। এই ইলেকট্রিকটা আমরা সর্বনিম্ন দাম দিচ্ছি আপনার ৫,৮০০ টাকা, ৫,৮০০ টাকা, জি ৫,৮০০ টাকা থেকে শুরু করে আপনার আমাদের কাছে ২০,০০০ টাকার মধ্যেও না হলেও এরকম ২০টা কোম্পানি মাল আছে।
৫,৮০০। আচ্ছা
আর মিঠু ভাই, সময় ভিডিওর মাধ্যমে সময় স্বল্পতার কারণে সব মাল দেখানো যায় না, সামান্য একটা মাল দিয়ে আমরা প্র্যাকটিক্যাল।
জি,
এই যে গাছ কাটার মেশিন আপনাদেরকে আমি একটু আগে দেখাইছিলাম যে ইলেকট্রিকটা দিয়ে 10 সেকেন্ড আমি চ্যালেঞ্জ করছিলাম, মিঠু ভাই আপনার সামনে দেখাচ্ছি, দেখেন মিঠু ভাই কয় সেকেন্ড লাগলো?
10 সেকেন্ডে। ভাই এটা তো ম্যাজিকের মতো কাজ করলো ভাই।
10 সেকেন্ড লাগছে। আমি আপনাদেরকে বলছিলাম যে ইনসাফ এবং মজুমদার ট্রেডিং ম্যাজিক দেখাবে আজকে মজুমদার নবাবপুরে আমরাই একমাত্র চ্যালেঞ্জ করলাম, আজকে ম্যাজিক দেখাবো।
না ভাই 10 সেকেন্ড লাগে নাই ভাই। গাছ
আমি গরিব টাইমে এটা 6 সেকেন্ডে কাটছি। আপনি দেখেন গাছটা কতটুকু মোটা এবং এটা কি গাছ আপনি দেখতেছেন,
এই যে দেখেন,
নিচে তো বেশি চিকন।
অনেক অনেক মোটা গাছ দেখেন, এত বড় একটা গাছ কেটে ফেললেন ভাই।
ঠিক আছে। এই যে দেখেন 6 সেকেন্ডটা আমি এই গাছের ঠালটা কাটছি। হ্যাঁ জি, এই দেখেন আমি চ্যালেঞ্জ করি এরকম ভাবে আপনাদেরকে দিব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পর্যন্ত আমি দিয়ে থাকবো ইনশাআল্লাহ।
দেখতেছে ভিডিওটা, দেখেন এই যে সবাই কিন্তু গাছ কাটা দেখতেছে।
মজুমদার ট্রেডিং এবং ইনসাফ ট্রেডিং, আমরা মামা বাগিনা আজকে ম্যাজিক দেখাবো ইনশাআল্লাহ। মামা বাগিনা আজকে হ্যাঁ ম্যাজিক দেখাবো।
মামা ভাগ্নের ম্যাজিক দেখে, আর মামা ভাগ্নের ম্যাজিক দেখার জন্য কিন্তু সবাই চলে আসছে।
হ্যাঁ চলে আসেন এবং দেখেন এটা হচ্ছে পেট্রোল chainsaw.
আচ্ছা
দেখেন আমি যে বলছিলাম যে যাদের কারেন্টের ব্যবস্থা আছে তারা গাছ কাটবে, আর অন্যরা কি চেয়ে থাকবে? তাদের জন্য হচ্ছে তেল চালিত, যেটা দিয়ে পেট্রোল দিয়ে চলে। এটা দিয়ে কিভাবে কাটতে হয় আমি প্রমাণটা আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা ওকে, আচ্ছা এবার আমরা
দেখেন এটা হচ্ছে পেট্রোল, এই দেখেন, দেখেন এই হলো পেট্রোল চালিত আপনার chainsaw machine, দেখছেন? এই হলো পেট্রোল চালিত। যারা দেখেন কোনো কারেন্টের সম্পর্ক নাই।
এটা তো আরো শক্তিশালী ভাই।
হ্যাঁ জি, এটা হ্যাঁ আপনি আগেই বলেছি আপনাকে যে ইলেকট্রিক জিনিস কখনো শক্তিশালী তেমন একটা হয় না।
এটার পাওয়ারটা বেশি আরো।
হ্যাঁ ইলেকট্রিক জিনিসটা কাদের জন্য আমি আপনাদেরকে বুঝাই দিই। আপনি একটা হ্যাঁ, আপনি একটা মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি দিয়ে আপনি গাছ কাটবেন, তাকে 1000 টাকা দিবেন। তাকে 1000 টাকা দিবেন কেন? আপনি 5800 টাকা ইনভেস্ট করে আপনি সারা জীবনের জন্য একটা গাছ কাটার মেশিন নিয়ে নেন, এটা দিয়ে আপনি সারা জীবন কাটতে পারবেন।
আচ্ছা,
তাদের জন্য হচ্ছে ইলেকট্রিক। আর যারা গাছের ব্যবসা করেন মূলত তাদের জন্য হচ্ছে যে আপনার তেলেরটা, কারণ জি হেভি ডিউটি, অনেক শক্তিশালী গাছ আপনি কাটতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ, মানে এক কথায় হেভি ডিউটি। আচ্ছা,
এই হলো আজকে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর ম্যাজিক।
একটু দামটা বলে দেন ভাই।
হ্যাঁ, পেট্রোল চালিত যে মেশিনটা, এটা শুরু হয় আপনার 18, 20, 22, 24, 36, 48।
হ্যাঁ,
আমাদের কাছ থেকে যারা নিতে চান 20, 22, আমি আবারও বলি 20, 22, আপনার 24, 36, 48 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা
এবং এই মেশিন ব্যবহার করার জন্য যা যা জিনিস দরকার প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে আমার দোকানে আর একটু পর আপনাদেরকে প্রত্যেকটা জিনিস দেখাবো। যখন ব্যবহার করবেন কোনো মেশিন তো আপনার আজীবন যাবে না, মেশিন ডিস্টার্ব দিবে গাছ কাটতে গেলে। মেশিনের এই চেনগুলো আপনার ওয়ান টাইম, অনেকে এই মেশিনটা যদি ধার কমে যায় তাহলে মানুষ এটা মনে করে যে এটা শেষ না।
আচ্ছা
এই দেখেন এটা ম্যাজিকের মতো কাজ করবে। দেখেন একটা বেলেট এদিকে, একটা বেলেট ওইদিকে, তারাই একটা ফাইল কিনবে। এটা চায়না ফাইল হচ্ছে 120 টাকা, ইন্ডিয়ানটা 300 টাকা।
আচ্ছা,
আপনি এভাবে কাটবেন, এই যে এই এভাবে দুই ঘষা দিবেন, এদিকে একবার, এই যে দেখেন আবার দেখেন এদিকে দাঁত, এই দেখছেন?
তাহলে ধার আবার চলে আসবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই বেলেটটাই আপনি ধার দিয়ে বারবার বারবার ইউজ করতে পারবেন। এটা ওয়ান টাইম কোনো জিনিস না। একটাই দিকে দেখেন, কোনো কাস্টমার যাতে ভুল না করে, একটাই দিক একটা ওই দিক, এটা দাঁত দুইটা দুই দিকে থাকে, এই যে একটা এই দিক একটা ওই দিক, ঠিক আছে?
আচ্ছা,
এই হলো ফাইলের কাজ। এই মেশিনটার জন্য আলাদা যদি কোনো chain নষ্ট হয়ে যায় তখন এই দেখেন এই chain এক্সট্রা chain নিতে পারবেন। এটা ইনটেক প্যাকেট আছে, এরকম chain হাজার chain আছে। দেখেন এই যেগুলো সব chain, এই যে এখন দেখেন 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি, এগুলো হাজার chain এগুলো, ঠিক আছে? এরপরে এই মেশিনটার আপনার এই অনেক সময় অনেকে ভুল করে এই পাটটা নষ্ট করে ফেলে, টাল হয়ে যায়, তখন আমাদের কাছ থেকে আপনি এক্সট্রা এই পাটটা নিতে পারবেন। এই মেশিনটা আবার নষ্ট হয়, আপনি দেখবেন অনেক অতিরিক্ত ধোঁয়া জমলে এই প্লাগটার মধ্যে ময়লা জমে এই প্লাগটা নষ্ট হয়ে যায়, এই প্লাগটা আমাদের কাছ থেকে এক্সট্রা নিতে পারবেন। এই মেশিনটা যদি অতিরিক্ত কোনো নষ্ট হয় তাহলে এই পিস্টনটা চলে যায়, আমাদের কাছ থেকে আপনি চাইলে এই পিস্টনটা নিতে পারবেন। নিলে এই মেশিনের আর অন্য কোনো জিনিস তেমন একটা ডিস্টার্ব দেয় না।
এক কথায় এই মেশিনে যত অ্যাক্সেসরিজ সবগুলো আপনাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ যত, হ্যাঁ যত আমাদের কাছে পাওয়া যাবে এবং প্রত্যেকটা মাল আলাদা আলাদা দিবেন। এবং মিঠু ভাই আপনার চ্যানেলের মাধ্যমে আমি জানাচ্ছি সোহাগ ভাই, প্রত্যেকটা মেশিন আপনি ইলেকট্রিক নেন আর পেট্রোল নেন, প্রত্যেকটা মেশিন আমরা 1 বছর করে আপনাদেরকে সার্ভিস দিব।
আচ্ছা,
প্রত্যেকটা মেশিনের 1 বছর করে, হ্যাঁ ফ্রি সার্ভিস দিব। এবং আমি আপনাদেরকে আগেও বলে রাখি, যদি কোনো মালের নষ্ট হয়, কোনো পার্টস চলে যায়, এই পার্টসের টাকা অবশ্যই অবশ্যই ক্রেতাকে দিতে হবে। জিনিসটা আমি বুঝাই বলে দিই।
আচ্ছা,
আর আরেকটা জিনিস বলে দিই, সারা বিশ্বে কিন্তু অর্থনৈতিক দুরবস্থা, ডলার আপ ডাউন করে, তখন ক্ষেত্রে এই মালের দাম চেঞ্জ হতে পারে অনেক সময়, হ্যাঁ কম বেশি, কমে না, এই বাংলাদেশের জিনিসের দাম কমে না ভাই, এটা এমন এক দেশ, সেই দেশে মালের জিনিসের দাম কমে না।
কম বেশি হতে পারে।
তখন আপনি যে বলবেন যে আপনি তো 10,000 টাকা দিলেন, এখন 12,000 টাকা চাচ্ছেন কেন? ডলার আপ ডাউন হইলে এই মালের দাম অবশ্যই কমবে। এই জিনিসটা প্রত্যেককেই মাথায় রাখতে হবে, এগুলো ডলারের সাথে কালেকশন, ঠিক আছে?
জি, আচ্ছা
আর এই হলো আজকে আপনার ইলেকট্রিক সেন্সর এবং পেট্রোল সেন্সর যত সরঞ্জাম আছে সকল সরঞ্জাম।
আচ্ছা, জি,
তো আমি আমি এবং আমার মামু, আমরা মামু বাগিনা আজকে আপনাদেরকে এই জিনিসগুলো দেখাইছি।
জি
আমরা দুজন আপনাদেরকে সেই সার্ভিস সারা বাংলাদেশে দিয়ে থাকবো এবং আমরা এটা 100% গ্যারান্টি দিয়ে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
ইনশাল্লাহ
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে, আমি আগেও বলছি ভিডিওর মাধ্যমে যে মিঠু ভাই, বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনারা মাল কেনেন, 10,000 টাকা দিয়ে মাল কিনলে আমাদেরকে 1,000 টাকা বিকাশে বা আমাদের অ্যাকাউন্টে দিবেন, মাল চলে যাবে, মাল দেখার পরে বাকি টাকা আমাদেরকে দিবেন, মাল দেখে।
ইনশাল্লাহ
এবং এতটুকু সুবিধা আমি আপনাদেরকে করে দিচ্ছি, যদি কোনো কাস্টমারের মাল যদি পছন্দ না হয়, মালের মধ্যে কোনো ত্রুটি দেখা দেয়, আমার মাল ব্যাগ দিয়ে দিবে, সে আমাকে বলবে, তার অ্যাডভান্সের টাকা আমি রিটার্ন দিয়ে দিব। আমরা মজুমদার এন্টারপ্রাইজ সততার সাথে ব্যবসা করি এবং সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই যে মাওয়া বাস কাউন্টার দেখেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভার, এখান থেকে জুম করলে দেখা যায়, ঠিক আছে।
জি
এই গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে এসে আপনি ধরেন 30 সেকেন্ড হাঁটলেন, এই হলো ডাচ বাংলা ব্যাংক, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই ডাচ বাংলা ব্যাংকের অপরিচিতে দেখেন হাতের বাম পাশে এই হলো মজুমদার এন্টারপ্রাইজ ইনসেপ্ট, দেখেন ডিজিটাল সাইনবোর্ড আছে। এই হলো আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি। এই যে দেখেন, এই হলো আমাদের দোকানের ডিজিটাল সাইনবোর্ড আছে, আপনারা সরাসরি আমাদের দোকানে এখানে আসতে পারবেন।
এই যে ইনশাল্লাহ।
আমি আমার মামু মোহাম্মদ আবু সুফিয়ান আর আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়েত হোসেন মজুমদার আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।